আজকে যে জায়গাটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কম বেশি কিন্তু অনেকেই এই জায়গাটা চেনো। এই জায়গাটা আর কোথাও নয়, বিষ্ণুপুরের খুব কাছেই অবস্থিত বাবা ষাঁড়েশ্বরের মন্দির। সামনেই পরীক্ষা, আর পরীক্ষার আগে একটু পুজো না দিলে হয় বলো? তাই সেদিনকে আমিও চলে গেছিলাম সকালবেলায় বাবার কাছে পুজো দিতে। না না, এখানে শুধু যে এইভাবে নৌকো করেই যেতে হয় তা কিন্তু মোটেই না। এখানে বাঁশের ব্রিজ আছে, কোনো কারণে যদি ব্রিজটা ভেঙে যায় তখন এভাবে নৌকো করে যাতায়াত করতে হয়। মন্দিরের বাইরে এই দাদার দোকান থেকে আমরা পুজো করার সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে সোজা চলে গেছিলাম পুজো করানোর জন্য। আর এই যে এটা হলো বাবা ষাঁড়েশ্বরের মন্দির। এখন যদিও বা মন্দিরটা বন্ধ আছে, তাই বাইরে থেকেই ভিডিও নিয়েছিলাম একটা। খুব শিগগিরই এই মন্দিরটাও খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। গোটা বিষ্ণুপুরে আমার যতগুলো ভালো লাগার জায়গা আছে, এইখানে বাবা ষাঁড়েশ্বরের মন্দিরটা হলো তার মধ্যে অন্যতম এবং প্রধান বলতে পারো। এখানে আসলে মনে যেন এক অদ্ভুত শান্তি অনুভব করতে পারা যায়। তোমরা কে কে বিষ্ণুপুরের ষাঁড়েশ্বরের মন্দিরে গেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।